বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আমরা বিগত দর্শে ফেলের বিভিন্ন প্রকার নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে আমরা এক নজরে ফেলের যে বিষয়গুলো আমরা বিগত দর্শগুলোতে পড়েছি সেই বিষয়গুলো আবার এক নজরে রিভিশন দিব। যারা আমাদের সাথে নতুন যুক্ত হয়েছেন, বিশেষত তাদের সুবিধার্থে আমরা এই দর্শটা নিচ্ছি। আপনারা এই দর্শ থেকে আমাদের পিছনে যে পড়াগুলো হয়ে গিয়েছে সেই পড়াগুলো এই দর্শ ধরার মাধ্যমে আপনি আয়ত্ত করতে পারবেন। তো আমরা ফেলের আকসামুল ফেল, ফেলের প্রকারভেদ নিয়ে পূর্বেই পড়েছিলাম যে ফেল প্রধানত চার প্রকার। প্রথম হচ্ছে মাদি, যেটা পারফেক্ট টেন্স বা পুরোগঠিত বা অতীতকাল নির্দেশ করে এমন ক্রিয়া। তো মাদি বলা হয় যে ফেল দ্বারা অতীতকালের কোনো কিছু করা বা হওয়া বোঝায়। যেমন ফাআলা, সে একজন পুরুষ করেছে বা করলো। ফেলের দ্বিতীয় প্রকার হচ্ছে, উল্লেখ্য যে এটা হলো কালের দিক থেকে, হ্যাঁ, জামানা, কাল বা সময়ের দিক থেকে ফেলের প্রকার। জামানা, কাল বা সময়ের দিক থেকে ফেল যে চার প্রকার, ওই চার প্রকারের আলোচনা। তো দ্বিতীয় প্রকার হচ্ছে এই মাদি, এটা শুধুমাত্র অতীতকাল বা পারফেক্ট টেন্স, মাদি শুধুমাত্র অতীতকালটা নির্দেশ করে। তারপরে ফেলের যে দ্বিতীয় প্রকার সেটা হচ্ছে মদরে। মদরে হলো ইমপারফেক্ট টেন্স বা অসম্পূর্ণ। সেটা কি? সেটা হচ্ছে বর্তমান ও ভবিষ্যৎকাল। মদরে এমন একটি ফেল আরবি ব্যাকরণে, এটা একটি ব্যতিক্রম, যেটা বাংলা এবং ইংরেজি ব্যাকরণে এর কোনো নজির নেই। শুধুমাত্র আরবি ব্যাকরণে এই বিষয়টা পাওয়া যায় যে এখানে একটি শব্দ একই সাথে বর্তমান এবং ভবিষ্যৎকাল দুইটি অর্থই ধারণ করতে পারে। যেমন যে তো মদরের ডেফিনেশন হচ্ছে যে ফেল বর্তমান বা ভবিষ্যৎকালের কোনো কাজ হবে, হচ্ছে বা হয় বোঝায় তাকে ফেলে মুদরে বলে। উদাহরণ হচ্ছে ইয়েফআলু, অর্থ হচ্ছে সে একজন পুরুষ, করবে, করছে, করে। করবে ভবিষ্যৎকাল, করছে বর্তমানকাল, করে কন্টিনিউস বর্তমানকালের রানিং, হ্যাঁ। তারপর তৃতীয় প্রকার হচ্ছে কালের দিক থেকে ফেলের যে তৃতীয় প্রকার সেটা হচ্ছে আমর বা ইম্পারেটিভ ভার্ব, আদেশসূচক ক্রিয়া। এটা শুধুমাত্র ভবিষ্যৎকালকে নির্দেশ করে। আমর কাকে বলে? যে ফেল কোনো কাজ সম্পাদনের নির্দেশ বোঝায়, আদেশ বোঝায়, তাকে ফেলে আমর বলে। যেমন ইফআল, তুমি করো। কালের দিক থেকে ফেলের তৃতীয় প্রকারের অধীনে আরেকটি প্রকার হচ্ছে, যেটা আমি চতুর্থ প্রকার হিসাবে লিখেছি, নাহি, মানে প্রহিবিট ভার্ব, হ্যাঁ, প্রহিবিটেড ভার্ব বা নিষেধাজ্ঞাসূচক ক্রিয়া।
এটিও আমরের ন্যায় শুধুমাত্র ভবিষ্যৎকালের ভবিষ্যৎকালকে নির্দেশ করে এমন একটি ক্রিয়া। তো কাকে বলা হয়? ফেলে নাহি বলা হয় যে ফেল কোনো কাজ সম্পাদনের নির্দেশ নিষেধ বোঝায় তাকে ফেলে নাহি বলে। আদেশ বোঝালে আমর এবং নিষেধ বোঝালে ফেলে নাহি। এই যে ফেলের আমরা তিন বা চারটি প্রকার পড়েছি, চারটি বা চারটি কালের দিক থেকে তিনটি প্রকার পড়েছি, এইগুলোর প্রত্যেকটি আবার দুই ভাগে বিভক্ত হয়ে থাকে। হ্যাঁ, একটা হচ্ছে আল ফাইলুল মারুফ বা কর্তৃবাচ্য ক্রিয়া, ইংরেজি ব্যাকরণে যাকে বলা হয় অ্যাক্টিভ ভয়েস। যে ফেলের ফাইল বা কর্তা উল্লেখ থাকে তাকে ফেলে মারুফ বলে। যেমন ফাআলা, এখানে এর কর্তা হচ্ছে হুয়া দমির, সে একজন পুরুষ করেছে বা করলো, এখানে ফাইলটা হচ্ছে সে, এটা উল্লেখ রয়েছে এই শব্দের মাঝে। ফাআলা রাশিদুন, রাশেদ করেছে। আর ফেলে মাজহুল বলা হয় কর্মবাচ্য ক্রিয়া, মানে এমন ফেল যে ফেলটা কর্মের উপর নির্ভরশীল, কর্তার উপর নয়। ইংরেজি ব্যাকরণে একে বলা হয় প্যাসিভ ভয়েস। তো যে ফেলের ফাইল বা কর্তা উল্লেখ থাকে না বরং তদস্থলে মাফউলকে উল্লেখ করা হয় তাকে ফেলে মাজহুল বলে। যেমন ফুইলা রাশিদুন, রাশেদকে করা হয়েছে। দুরিবা রাশিদুন, রাশেদ প্রহিত হয়েছে, রাশেদকে মারা হয়েছে। এখানে কে মেরেছে সেটা কিন্তু উল্লেখ নেই। এই যে ফাইল বা কর্তা উল্লেখ নেই, এটাকে ইংরেজি ভাষায় বলা হয় প্যাসিভ ভয়েস। আমরা ইংরেজি ব্যাকরণ জানি rice is eaten by me, হ্যাঁ আমি আমাকে ভাত খাওয়ানো হয়েছে, বাট কে খাওয়া হয়েছে সেটা যখন জানা থাকে না তখন তাকে প্যাসিভ ভয়েস বলা হয়। তারপরে এগুলো আবার প্রত্যেকটি হা বাচক এবং না বাচকের দিক থেকে আবার দুই ভাগে বিভক্ত হয়। আমর এবং নাহি দুইটা না, কিন্তু ফেলে মাদি, ফেলে মদরে, এগুলো হা বাচক এবং না বাচকের দিক থেকে আবার দুই ভাগে বিভক্ত হয়। তাহলে ফেলুল মুসবাত বা হা সূচক অ্যাফার্মেটিভ ফেল, এটা কোনটা? এটা হচ্ছে যে ফেল হা সূচক অর্থ প্রদান করে তাকে আল ফেলুল মুসবাত বলে বা হা সূচক ফেল বলে, হা সূচক ক্রিয়া বলে। যেমন ফাআলা, সে করেছে। আর আল ফেলুল মানফি, দ্বিতীয় প্রকার হচ্ছে ফেলুল মানফি বা না সূচক, নেগেটিভ ফেল। হ্যাঁ, এটা কি? যে ফেল না সূচক অর্থ প্রদান করে তাকে ফেলুল মানফি বলে। যেমন মা ফাআলা, সে করেনি। এরপরে ফেলের আরো দুইটি প্রকার রয়েছে যাকে বাংলা ব্যাকরণের সকর্মক অকর্মক ক্রিয়া বলা হয়। তো এই দিক থেকে ফেল আবার দু প্রকার। প্রথম প্রকার হচ্ছে আরবিতে বলা হয় লাজিম, লাজিমুন। আর দ্বিতীয় প্রকার হচ্ছে মুতাআদ্দি।
তো লাজেম এটি বাংলা ব্যাকরণে অকর্মক ক্রিয়া। এটাকে এটা তার পরিচয় কি? যে ফেল শুধু ফাইল দ্বারাই সম্পন্ন হয়ে যায়, মাফউলে বিহির প্রয়োজন হয় না, তাকে ফেলে লাজেম বলে। যেমন ধরেন আহ নামা, সে ঘুমিয়েছে, ইয়ানামু, সে ঘুমাবে, ঘুমায়, ঘুমাচ্ছে। তো এখানে নামা এর যে এই যে ফেলটা রয়েছে এটা শুধুমাত্র ফাইল দ্বারাই কিন্তু সম্পন্ন হয়ে গেছে, এখানে কিন্তু মাফউলের প্রয়োজন পড়েনি। তো এই জাতীয় দেখেন লেখা রয়েছে যে কেননা এই জাতীয় ফেলের কর্ম অর্থাৎ মাফউলে বিহি ছাড়াই সম্পাদন হয়ে যায়। সে ঘুমিয়েছে, সে ঘুমিয়েছে, বাস এতটুকুই সম্পন্ন হয়ে গেছে। এখানে ঘুমের কাজটা সংঘটিত হওয়ার জন্য কোনো মাফউলের, কোনো কর্মের প্রয়োজন হয়নি। দ্বিতীয় প্রকার হচ্ছে মুতাআদ্দি, মানে সকর্মক ক্রিয়া। সেটা কি? যে ফেল শুধু ফাইল দ্বারাই সম্পন্ন হয় না, বরং মাফউলেরও প্রয়োজন হয়, অর্থাৎ কর্মেরও প্রয়োজন হয়, তাকে ফেলে মুতাআদ্দি বলে। যেমন দরবা, সে একজন, সে প্রহার করেছে। এখানে প্রশ্ন থেকে যাবে, প্রহারের কাজটা তো কেউ নিজে নিজে করতে পারে না। প্রহার কাজটা সংঘটিত হওয়ার জন্য প্রহারের যে কর্মটা রয়েছে সেই কর্মটা কারো উপর পতিত হতে হয়। হ্যাঁ, তো আহ দরবা, সে প্রহার করেছে। হুম, তো প্রহারের কাজটা যেহেতু একা একা সংঘটিত হয় না, তো আমরা এটাকে বলতে হবে যে দরবা রাশিদুন খালিদান, রাশেদ খালেদকে প্রহার করেছে। এখানে ফাইল হচ্ছে রাশেদ, খালেদ হচ্ছে মাফউলে বিহি, কর্তা হচ্ছে আহ রাশেদ আর খালেদ হচ্ছে কর্ম। তো যে ফেল, যে জাতীয় ফেলগুলো, যে জাতীয় ভার্বগুলো শুধুমাত্র ফাইল দ্বারাই সংগঠিত হয় না, মাফউলে বিহির প্রয়োজন পড়ে, এমন ফেলকে ফেলে মুতাআদ্দি বলে। তো উল্লেখ্য, ক্রিয়ার কাজ যার উপর প্রযুক্ত হয় তাকে কর্ম বলে, মানে ক্রিয়ার কাজ যার উপর পতিত হয় তাকে কর্ম বলে। যে ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে কোনো কর্ম পাওয়া যায় তাকে সকর্মক ক্রিয়া বা ফেলে মুতাআদ্দি বলে। এটা হলো একটা ফেলে মুতাআদ্দি এবং লাজিম, সকর্মক এবং অকর্মক ক্রিয়া আমরা কীভাবে সহজে চিনব? তো সহজে চেনার একটি উপায় হয়েছে যে আমরা প্রত্যেকটি ফেলকে যদি কি বা কাকে দিয়ে প্রশ্ন করি এবং তারপরে কোনো কর্ম পাওয়া যায়, তাহলে তাকে বলা হবে সকর্মক ক্রিয়া, যে ক্রিয়ার মধ্যে কর্ম রয়েছে। আর যদি কর্ম পাওয়া না যায় তাহলে তাকে বলা হবে অকর্মক ক্রিয়া। যেমন আমি বললাম দরবা, সে প্রহার করেছে। এই দরবা ফেলকে, প্রহার করার কাজটাকে আপনি যদি কি বা কাকে দিয়ে প্রশ্ন করেন, কাকে প্রহার করেছে, এই প্রশ্নটা এই ফেলের ক্ষেত্রে খাটে। আপনি আপনি যখন কাকে দিয়ে প্রশ্ন করতে পারছেন ফেলকে, তখন এই ফেলটা বুঝতে হবে ফেলে মুতাআদ্দি। কি বা কাকে দিয়ে প্রশ্ন করার সক্ষমতা, প্রশ্ন করার জায়গা যদি এই ফেলের মধ্যে থাকে তাহলে ফেলটা হয়ে যাবে ফেলে মুতাআদ্দি। বিপরীতে সে ঘুমিয়েছে, না মা সে ঘুমিয়েছে, আপনি যদি এখন জিজ্ঞেস করেন আহ কি ঘুমিয়েছে, কাকে ঘুমিয়েছে, এটা কিন্তু প্রশ্নটা কিন্তু এই ফেলের সাথে খাটে না। যেহেতু খাটে না, তাহলে এই জাতীয় ফেলকে বলা হয় ফেলে লাজেম। এই হলো ফেলে লাজেম এবং মোতাআদ্দি। তো এই যে ফেলের বিভিন্ন প্রকার, আমাদের এই প্রকারগুলো সম্পর্কে সম্যক ধারণা থাকা জরুরি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই পবিত্র কোরআন এবং হাদিসকে বোঝার জন্য আরবি ভাষার সঠিক জ্ঞান লাভ করার তৌফিক দান করুন। আমিন।